হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো ভালো আছি। উঠে পড়েছি ঘুম থেকে। দেখো চোখ মুখগুলো দেখতে পাচ্ছ, চুলগুলো একদম পুরো এলোমেলো, সবাই বিছানা ছাড়লাম, কিচ্ছু করার নেই। বাইরের দিকটা যাওয়া যাক, বাইরে দেখি কী অবস্থা। জামা কাপড়গুলো তো কাচতে হবে। বাইরের দিকটা এসে আমি কেন দেখছি বলো তো, রোদ্দুরটা কত কি জোর বেরিয়েছে, কিন্তু না কাপড় হাঁটিয়ে দেখছি না, আকাশটা সেই একই রকম আছে।
হ্যাঁ দিয়েছিল।
দেখো মুখটা ঝুলে রয়েছে, তাম্বুল করা আছে। কদিন ধরেই এরকম হচ্ছে, কি বলবো তোমাদের। আমার এই যে কলতলাটা ঢাকা পড়ে গেছে, পাশে অন্যজনের ঘর হচ্ছে, তো আমাদের নয় অন্যজনের ঘর হচ্ছে, তো সেই কলতলাটা আর দেখা যাচ্ছে না। চান করে চলে এসেছি। চান করে এসে আমি এই ছাদে যাচ্ছি, মাথায় শুকনো নাইটিটা নিয়েছি। নাইটিটা যেহেতু আমার পরতে হবে, তো কিছুটা জামা কাপড় কাঁধের উপর নিয়েছি, ওগুলো মেলে দিতে হবে। তার চারিদিক ময় দেখছি শুধু যে কী হবে, জামা কাপড় শুকোচ্ছে না। আর জামা কাপড় দেখি বলো তো গন্ধ বেরোচ্ছে, এত পচা গন্ধ বেরোচ্ছে, মনে হয় না যেন যে কেচেছি, মানে সাত জন্ম মনে হয় কাচা হয় না, এরকম গন্ধ বেরোচ্ছে। দেখো চারিদিকটা একদম পুরো পাহাড়ের মতন ভাসছে মেঘ। মেলে দিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে খানিকটা কিছু আমি গুছিয়ে রেখে গেছিলাম চান করার আগে, তখন দাদাভাই যে বাজারটা করে দিয়ে গেছিলো, তো তখন আমি এই যে মাছটা আমি ধুয়ে এইভাবে রেখে দিয়ে গেছিলাম। এই দেখো এই যে প্লাস্টিকটাতেই চাপা দেওয়া আছে। আর একটা জিনিস কী করেছিলাম দেখো, আমি আগের দিন রাত্রে বসে বসে অনেক রাত্রে এই ফুলগুলো ভালো করে বেছে খুঁটে একদম পুরো ভিজিয়ে রেখে দিয়েছি, খালি কাটিনি আমি। আমি জানি সকালবেলায় উঠে কেটে নেবো। তো যাই হোক, আমি এখন চলে যাবো ঘরের ভেতরে, একটা চাপা দিয়ে দিই। মামা আমার ঘুমোচ্ছিলো, উঠে পড়েছে। দেখো একটা জামা পরিয়ে দিলাম। সকালবেলা যেন একটা মানে কি ছ্যাক ছ্যাক ভাব লাগছে, কীরকম ছ্যাক ছ্যাক মানে ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে। এখানে এখানে ওয়েদারটা একদম পুরো তো মানে ঝিমিয়ে আছে, মেঘ করে আছে আকাশে, ঝিরিঝিরি করে মাঝে মধ্যে বৃষ্টিও হচ্ছে। তো ভাবছি একটু জল খাইয়ে দিয়ে দুটো বিস্কুট খাইয়ে দিই। আবার কী বলো তো, খাওয়াতে গেলে না প্রচণ্ড আমার মানে ঝামেলা হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খেতে হবে।
যা কোনো রকমভাবে একটা বিস্কুট খেয়েছে, খাইয়ে দিয়ে রান্নাঘরে চলে এলাম। বেলাও হচ্ছে, আবার ছেলেটা আবার খেয়ে স্কুলে যাবে। কি বলবো তোমাদের বলো তো, এক হাতের সব কিছু। আমার সংসারে করার কেউ নেই বলে আমার নিজের হাতে সব কিছুই করতে হয়। হয়তো ভাববে দেখো তুমি তো কাজের লোকের মতন রান্না কাজ বাজ করো না, নিজের সংসারের কাজ হয়তো কাজের লোকের মতন নয়। আমি তো বলবো, আমি তো নিজের সংসারের কাজ নিজে হাতে করবো, এটাই আনন্দ। হ্যাঁ, আমার কেউ করে দিক বা আমার করে হ্যাঁ দিতে আসুক, আমি সেই আশায় থাকবো। হ্যাঁ, শুয়ে বসে থাকবো, গল্প গুজব করবো, আমার অত টাইম নেই। আমার ওইসব বাদ দিয়ে আমি নিজের সংসারে যতটা পারি বসে থাকি না, কাজ করতেই থাকি। যা আমি নিজের সংসারে আমার যতটা করবো আমার হবে, হ্যাঁ অন্য কারোর হবে না। আর কারোর আশা করে বসে থাকলে না জীবনে আমি সামনে এগোতে পারবো না, ওই সারা জীবনে ওই মানে অন্যের মোলা করেই বসে থাকতে হবে। হ্যাঁ, আমি আগে এগোতে পারবো না। মেয়েটা কাছে চলে এসছে, এই যা বায়না করছে কোলে উঠবে, জানো তো, একদম লাফালাফি করছে, কোলে উঠবে। কোলে উঠে করে আমি কী করে রান্না করবো? এখন এই কোলে করে নিয়েই আমাকে রান্না করতে হবে।
এই তো, এই তো, এই তো।
এই দেখো, এই যে এসছে মানে এখন কোলে উঠতে হবে আমার।
চলো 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 চলো। বাবা গো। হুম।
দাঁড়াও, ধরো ধরে থাকো দাদা।
দাদা দাদা
দাঁড়াও, আপনার হাতটা দিয়ে দাও। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওকে নিয়ে আমি রান্না করছি, দেখতে পাচ্ছ? ওকে নিয়ে আমি ডিম ভাজা করছি। একটু তেলটা মানে দিতে পারিনি আমি, ও কোলে ছিল বলে, তো পরে দিলাম। দেখো কোলে উঠে বসে আছে, আমি এক হাতে রান্না করছি। আমার কপালে ছিল একটা টিপ, সেই টিপটা ওর কপালে নিয়ে নিয়েছে। বায়না আর শেষ নেই গো, কিচ্ছু আমি সাজগোজ কিছুই করতে পারি না। আমার কপালে যদি টিপ থাকে না, ও টিপগুলো নেবে। যদি একটু লিপস্টিক পরি, আমার এই লিপস্টিকটা ওকে চাইবেই চাইবে, বলে লিপস্টিকটা দাও আমি পরবো। তো যাই হোক, ডিম ভাজা আমার হয়ে এসছে, আর একটাই যে বাকি রয়েছে, এটাই মোটামুটি পোজের মতন হয়েছে, কিন্তু একটু কড়া করেই ভেজে দিলাম, নরম থলথল করে ভাতের সঙ্গে খাবে তো, শুধু খেলে নয় হতো। আর এদিকে মোচাটাও সেদ্ধ হয়ে গেছে, মোচাটাও নামাবো, বেশি সেদ্ধ হয়ে গেলে আবার ঘেটে যাবে, এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, আমি মনে করছি তাহলে ডিমটা তুলে নিয়ে ওটা নামিয়ে নেবো। তো ডিম ভাজাটা আমার হয়ে গেছে, ডিম ভাজাটা আমি এবার তুলে নিচ্ছি। এই দেখো, দুই ভাই বোনের দুটো ডিম ভেজে দিলাম। এইবারে আমি মোচাটা নামাবো। মামা আমার কোলে রয়েছে, মামাকে আমার কোল থেকে নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে তারপর নামাতে হবে, নাহলে পারবো না এক হাতে, অনেক ভারী আছে এটা। একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দেখো আলুগুলো ঠিক মানে ঠিকঠাকই আছে, খুব একটা বেশি একদম গলে ঘেটে যায়নি, একটু মানে গোটা গোটা রয়েছে। আর কি বলতো, আগের কদিন আগে আর কি মোচা করেছিলাম, এতটাই মানে মজা লেগেছে খেতে, কি বলবো, খুব সুন্দর লেগেছিলো খেতে, তার জন্য আর একটা মোচা নিয়েছি। তোমার দাদাভাই বলছে আর একটা মোচা নেবে, ফের এরকম করে রান্না করবে, তা বেশ ভালো কথা। তো এই যে নিয়েছি, নিয়ে আজকে সেই রকমভাবেই রান্না করবো। মোচাটা সত্যি করে খুব সুন্দর করে রান্না করলে না দারুণ লাগে খেতে, কি বলবো তোমাদের। জল ঝরাচ্ছে দেখো, সেই ফুটো গামলা, সেই ফুটো গামলার মধ্যে ঢেলেছি। এর মধ্যে এই বড় গামলাটার মধ্যে অনেক কটাই লেগে রয়েছে, ওই জন্য এই জলটা দিয়ে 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 বুলিয়ে বুলিয়ে এর মধ্যে ঢেলে যাচ্ছে। কি গরম বাবা, মুখ চোখগুলো আমার পুরো একদম গরম তাপ যা লাগছে না, এই ধোঁয়াটা উঠছে, ঝলসে যাচ্ছে যেন। একেই তো এমনিতে গুমোট গরম, আর তার উপরে দেখো এই ধোঁয়াটা একদম পুরো মুখে চোখে লাগছে। আর ওইদিকে সে মানে মেয়েটাও সেই সিঁড়ি উঠানামা করছে, শুধু পঞ্চাশ বার উঠছে নামছে, ওকে নিয়েই তো রান্না করছি। আজকে মেয়েটাকে কোলে কোলের মধ্যে নিয়ে এমনি ওখানটায় রেখে দিয়েই রান্না করছি। হ্যাঁ একটু বড় হয়েছে তো, যাই হোক ওঠানামা করতে পারে, ওই জন্য ওকে ছেড়ে দিয়ে রান্না করতে পারি। এই দেখো একবার ছাদে যাচ্ছে, একবার ছাদ থেকে নেমে নিচে আসছে। হ্যাঁ আমি বলছি ধরে ধরে নামো, ধরে ধরে ওঠো, নাহলে পড়ে যাবে আবার। তো এই যে মাছ ভাজাটা এদিকে বসিয়ে দিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, একটু রান্না বান্না সব কিছু গুছানো হয়ে গেলে না বাচ্চা কাচ্চা নিয়ে রান্না করা যায়, এবং কাটাকুটি যদি না থাকে, না গুছানো থাকে না, তখন না বাচ্চাদের নিয়ে রান্না করা যায় না, একদম অসম্ভব, রান্না করা যাবেই না কিছুতে, আমি তোমাদের বলছি।
গুছিয়ে গাছিয়ে নিলে ব্যাস রান্না করতে সুবিধা হয়, এটাই যা, আর কিছু না। আর এইদিকে কী কাণ্ড করেছে দেখো বন্ধুরা, ছাদে গিয়ে ফেলে দিলি, কোথায় ফেলেছো বাটি?
বাজে বাজে।
হায় ভগবান, কোথায় ফেললি বলতো? কত কি ফেলেছিস তুই, হ্যাঁ শুধু জিনিসপত্র ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া। কোথায় পড়লো বাটিটা? যা, এই করে যা আমার বাসন কোসন সব কমিয়ে দিলি, এই করে করে বাসন কোসন সব কমিয়ে দিলি মা। এই নে চার তিনটে গ্লাস ফেললি, তিন দুটো বাটি ফেললি, হ্যাঁ দুটো বাটি আর তিনটে গ্লাস চলে গেল। হ্যাঁ ডিম ভাজা দিয়েছিলাম বাটিটা, সে বাটিটা ডিম ভাজাটা খেয়েছে, খেয়ে বাটিটা ছুঁড়ে ফেলে দিয়েছে, আর লাগবে না, আবার বাটি নতুন করে নেবে, নিয়ে খাবে, আবার ছুঁড়ে ফেলে দেবে, এই করছে জানো তো। যাই হোক, ইটটা নিয়েছিল বলে আমি ওকে ঘরে নিয়ে চলে এলাম। কোথায় ইটটা তুলবে আর পায়ের উপর পড়বে, হ্যাঁ তার জন্য ঘরের ভেতর ডেকে নিয়ে চলে এলাম। রান্না সম্পূর্ণ হয়ে গেছে, রান্না হয়ে গেছে, সবাইকে খাইটাই দিয়ে নিজেও দুটো খাবো, কেননা অনেক বেলা হয়েছে এবং খাওয়ার পরেও অনেক কাজ থাকে, সেই কাজগুলো সারবো। এই যে নিজে খেতে বসে পড়লাম। ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।